না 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 বাপু, অমন কালো হতকুচ্ছির একটা মেয়ের সাথে আমি আমার অমন চাঁদ পানা খোকার বিয়ে দেবো না। দিদি দয়া করে একটু সরে বসুন, সামনে আমার বোনের বিয়ে, পার্লার থেকে ফিরছি, বুঝতেই পারছেন আপনার গায়ে ছোঁয়া লেগে গেলে যদি আমার সেতি হয় ওরও তো। তিনজনের ভাড়া দিতে হবে কাকিমা, তুমি থাকলে আমি তো বাকি প্যাসেঞ্জার তুলতেই পারবো না, তাই না? তা সে ভাড়াটা কে দেবে শুনি? রাজি থাকলে ওঠো, নাহলে অন্য গাড়ি দেখো। উম খুব ভেবেছিল রূপে আমার ছেলেকে ভোলাবে, ওর ওরকম লম্বা চওড়া ধপধপে গড়ন কি আমি জলে গুলে খাবো? হ্যাঁ, সুন্দরের এক রূপ সে তো তোমরা বানিয়েছো, আমি তো সকলকেই সুন্দর করে বানিয়েছি, কারণ খারাপ কিছু তো আমি বানাই না। তাই প্রত্যেকটা মানুষ একে অপরের থেকে আলাদা, প্রত্যেকেই আমার সন্তান। আমি মা হয়ে কোনো সন্তানকে অধিক সুন্দর, কোনো সন্তানকে স্বল্প সুন্দর কি করে বানাবো? সুন্দরের সংজ্ঞা তো তোমরা বানিয়েছো। যার মন সুন্দর সে চারপাশে সব কিছু সুন্দর দেখে। সব নির্ভর করে যে দেখছে তার দেখার দৃষ্টিভঙ্গির উপর।